কিরকম কিরকম কথা বলে বোকারা? পৈতৃক সম্পত্তি থেকে শুরু করে তার অ্যাফেয়ার্স, কি দিয়ে ভাত খেলো, তার সংসারে কিসের অভাব, সমস্ত কিছু কিন্তু তারা বলে। কিছু মানুষ থাকে তারা কিন্তু তুমি যাই করো তোমাকে কখনোই ভালো বলবে না। চালাক কিভাবে হবে? কিছু সাইকোলজিক্যাল ট্রিক্স যদি তুমি এখন থেকে ব্যবহার করো তাহলে কিন্তু তুমি চালাক হতে পারবে। একজন চালাক ব্যক্তির কিন্তু সব জায়গায় দাম থাকে, কিন্তু একজন বোকা মূর্খ লোককে কিন্তু কেউ কোথাও দাম দেয় না। আজকের ভিডিওটা ভীষণ রকম হেল্পফুল হবে সবার জন্য। যদি না দেখো তাহলে তুমি মিস করবে এবং অনেক কিছু তোমার অজানা থেকে যাবে। নাম্বার ওয়ান, চালাক লোককে কখনোই ব্যবহার করা যায় না। যদি একজন মানুষ চালাক না হয় তাহলে কিন্তু সবাই তাকে ইউজ করবে। যদি বোকা ব্যক্তি থাকে তাকে কেউ সম্মান করবে না, তাকে কিন্তু সারা জীবন সবাই পাপোশের মতো ট্রিট করবে। তাই নিজের বুদ্ধিটাকে এবার তোমাকে ইউজ করতে হবে। তোমাকে সবার প্রথমে যেটা করতে হবে, তুমি কখনো মানুষের মুখের কথায় বিশ্বাস করবে না। মুখের কথায় বিশ্বাস না করে তুমি কিন্তু প্রুফ দেখবে, তার অ্যাক্টিভিটি দেখবে, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখবে এবং তারপর ডিসিশন নেবে যে সে সত্যিই ভরসার যোগ্য কিনা। চালাক লোকেরা অলওয়েজ কম বলে আর মূর্খ লোকেরা খুব বেশি বলে। মূর্খ লোকেরা সব সময় বেশি বলে। কিরকম কিরকম কথা বলে বোকারা? পৈতৃক সম্পত্তি থেকে শুরু করে তার অ্যাফেয়ার্স, কি দিয়ে ভাত খেলো, তার সংসারে কিসের অভাব, সমস্ত কিছু কিন্তু তারা বলে। অন্যদিকে একজন চালাক ব্যক্তি কিন্তু এই সমস্ত ইনফরমেশন কালেক্ট করে এবং ওই বোকা লোকটার বিরুদ্ধে ইউজ করে। নাম্বার থ্রি, বোকা লোকেদের একটাই কাজ থাকে, সেটা হলো অন্যদের খুশি করা। তোমরা অনেকে আমাকে জিজ্ঞেস করো যে আমি কিভাবে মানুষকে খুশি করব, কিভাবে মানুষ আমাকে ভালো বলবে। তাদের জন্য বলবো, সত্যি তুমি যা কিছুই করো মানুষ তোমাকে ভালো বলবে না। তাই নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কখনোই কোনো কিছু করার চেষ্টা করবে না। কিছু মানুষ থাকে তারা কিন্তু তুমি যাই করো তোমাকে কখনোই ভালো বলবে না। তাই চালাক ব্যক্তিরা কিন্তু কখনোই নিজের সামর্থ্যের বাইরে গিয়ে কোনো কিছু করে না, আর বোকারা দিতে দিতে শেষ হয়ে যায়। নাম্বার ফোর, না বলতে পারাটা এটা কিন্তু অনেক একটা বড় ব্যাপার। একজন চালাক ব্যক্তি নিজের বাউন্ডারিজটা ঠিক করার জন্য, নিজের সম্মানটা বজায় রাখার জন্য খুব ইজিলি না বলতে পারে। অন্যদিকে একজন বোকা ব্যক্তি কখনোই না বলতে পারে না। যেহেতু তারা না বলতে পারে না, তাই ওয়ার্ক প্রেশার তাদের বেশি হয়, সমাজের দায়িত্বও তাদের বেশি হয়, সমস্ত কিছুতে তারা এগিয়ে এগিয়ে যায়, কিন্তু তারা কখনোই সম্মান পায় না। নাম্বার ফাইভ, কখনো ইমোশনকে নিয়ে ডিসিশন নেওয়া যায় না।
অলওয়েজ একজন বোকা ব্যক্তি মনে করে যে আমার মনটা যেই রকম সাদা, সামনের মানুষটার হয়তো মন ততটাই সাদা, কিন্তু হয় বিপরীত। একজন মানুষ যে চালাক, সে কিন্তু নিজের বিচার বুদ্ধি দিয়ে তারপর ডিসিশন নেয়, কখনোই সেখানে মনকে বা ইমোশনকে আগে গুরুত্ব দেয় না। সব সময় ব্রেন দিয়ে ভাবে এবং তারপর সিদ্ধান্ত নেয়। ইভেন তার ফ্রেন্ড সার্কেলেও কিন্তু সে এটার বিশেষ প্রয়োগ করে থাকে। নাম্বার সিক্স, বোকা লোকেরা নিজের দুর্বলতাগুলোকে খুব সুন্দরভাবে শেয়ার করে। যেমন সে কি পারে না, যেমন তার ফ্যামিলিতে কে কে খারাপ, কে কে কতটা দুঃখে আছে, এই ধরনের যাবতীয় তথ্য সব সময় বোকা মূর্খ লোকেরা দ্রুত শেয়ার করে এবং শেয়ার করার ফলে আরও মানুষ জেনে যায়, সেই দুর্বলতাগুলোকেই কিন্তু তারা একটা সময় ইউজ করে। একজন মানুষ যদি ভুল করে তাকে ক্ষমা করে দেওয়া উচিত, কিন্তু একজন বোকা বা মূর্খ লোকের একটা বিশেষ সাইন আছে, সেটা কি? সে বারবার ক্ষমা করে। একজন একবার ভুল করতে পারে, তাকে ক্ষমাও করা যেতে পারে, কিন্তু যদি সে দ্বিতীয় এবং তৃতীয়বার ভুল করে, সেই ভুলটা তার অভ্যেস। একজন বোকা ব্যক্তি সে নিজের মন অনেক বড় বলে বারবার ক্ষমা করে এবং বারবার বিপদে পড়ে। এক জায়গায় টাকা দিয়ে বারবার সেখানেই দেয়। একজনের খারাপ ব্যবহার বেশি দিন মনে রাখতেও পারে না। এইরকম ভাবে একজন বোকা ব্যক্তি চলে। অন্যদিকে একজন চালাক ব্যক্তি কিন্তু নিজের ভালোটা বোঝে, কাকে কখন ক্ষমা করা উচিত এবং কে কোনোদিনই ক্ষমার যোগ্য নয় সেটা কিন্তু তারা বোঝে। তাই কিন্তু তাদের জীবনে সাফারিংও অনেক কম হয়। তোমাদের জানা বা বোঝা ভীষণ রকম জরুরি একজন চালাক ব্যক্তিত্বের কি গুণগুলো থাকা উচিত, যাতে তোমরা পার্থক্য করতে পারো। ভিডিওর উদ্দেশ্য কিন্তু এটা নয় যে তোমাকে খারাপ করে দেওয়া কিংবা অসভ্য বানিয়ে তোলা। নিজের বিচার বুদ্ধি কিভাবে ব্যবহার করতে হয় সেটা জানানোই কিন্তু ভিডিওর উদ্দেশ্য। আমার ভিডিও যদি তোমার কোনো দিনও ভালো লেগে থাকে বা আজকের ভিডিও নিয়ে তোমার কি মতামত, এই সমস্ত কিছু কিন্তু কমেন্ট সেকশানে তুমি জানাবে। আর আমি অনুরোধ করব ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আমি যাতে তোমাদের লাইক দেখে আরও আনন্দ নিয়ে আরও আরও ভালো ভিডিও বানাতে পারি। প্রত্যেকে অনেক ভালো থেকো।